শেখ হাসিনা সরকার যে শর্তহীনভাবে আত্মসমর্পণ করলো এবং একের পর এক চুক্তি স্বাক্ষর করতে থাকলো, এটার প্রধান কারণটা কি? প্রধান কারণ হচ্ছে যে শেখ হাসিনার দরকার ছিল নির্বাচন ছাড়া চিরস্থায়ী ক্ষমতা তৈরি করা। ভারতের জনগণ আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা করেছেন, সেই কারণে কেন বিজেপি সরকারকে আমাদের তার কথা মতো চলতে হবে, মোদী সরকারের কথা মতো কেন চলতে হবে? ভারত পাকিস্তানের মধ্যেও নাই, কিন্তু সেই সীমান্ত হত্যা এখানে একের পর এক চলছে। এবং এই সরকার, এই যে গণঅভ্যুত্থানের পরে যে সরকার, সেই সরকারের সময় আমরা দেখলাম যে এই সীমান্ত হত্যা বন্ধ হয়নি, এখন পর্যন্ত সীমান্ত হত্যা চলছে। বাংলাদেশের সবচাইতে বড় অস্তিত্বের জায়গা হচ্ছে নদী, ভূগর্ভস্থ পানি এবং ভূপরিস্থ পানি। এই পানি সম্পদ ভয়ঙ্কর রকম আগ্রাসনের শিকার হচ্ছে ভারতের কারণে। পারমাণবিক শক্তিধর, তাকে মোকাবেলা করার জন্য আমরা পারমাণবিক শক্তিধর হব এই বলে রূপপুরের যৌক্তিকতা দাঁড় করানো হচ্ছে, অথচ ভেতরের খবর হচ্ছে যে রূপপুর পারমাণবিক প্রকল্পটা ভারতই হচ্ছে ব্যবস্থাপনার দায়িত্ব। ভারত এই বৃহৎ পুঁজির স্বার্থ রক্ষা করতে গিয়ে আসলে বহুজাতিক পুঁজির স্বার্থই রক্ষা করে। ভারত প্রসঙ্গে আমাদের সুনির্দিষ্ট কিছু বক্তব্য আছে, বাংলাদেশের জনগণের সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং সুনির্দিষ্ট সমস্যা আছে। এটা হিন্দু মুসলমান সমস্যা না, এটা হচ্ছে একটা বৃহৎ রাষ্ট্রের পাশে একটা রাষ্ট্র, যে রাষ্ট্র নিজেরা স্বাধীনভাবে দাঁড়ানোর চেষ্টা করছে বিভিন্ন সময়, তাদের উপরে একটা আধিপত্যের সমস্যা। এবং সেই আধিপত্যকে যদি বিরোধিতা করতে হয় বা আধিপত্য থেকে মুক্ত হতে হয়, তাহলে আমাদের ওই সুনির্দিষ্ট বিষয়গুলোকে মনোযোগ দিতে হবে এবং সেগুলির ব্যাপারে জনমত তৈরি করতে হবে। সেই বিষয়টি আমি আরেকটু এখানে আলোচনা করতে চাই, ব্যাখ্যা করতে চাই। প্রথমত ভারত রাষ্ট্রের স্বরূপ যদি আমরা চিন্তা করি যে ভারত রাষ্ট্র কি কারণে এরকম একটা আধিপত্য তৈরি করার সক্ষমতা অর্জন করলো বা কি কারণে তারা আধিপত্য করতে চায় কিংবা আধিপত্য করতে পারে ভারত রাষ্ট্র। আমরা জানি এটা ব্রিটিশ যে শাসন, ঔপনিবেশিক শাসন ছিল, সেই শাসনের সময় আমাদের এই অঞ্চলটা তো আমরা যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটা দেশই একটা অখণ্ড একটা কাঠামোর মধ্যে ছিল, ব্রিটিশ ভারত কাঠামোর মধ্যে। সেই হিসাবে আমরা ব্রিটিশ বিরোধী যে লড়াই, সেই ব্রিটিশ বিরোধী লড়াইয়ে এই পুরো অঞ্চলের মানুষের একটা অভিন্ন ইতিহাস আছে, অভিন্ন সংস্কৃতি আছে, অভিন্ন রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে। এবং ওই সময়ে এই অভিন্ন আকাঙ্ক্ষা এবং অভিন্ন লড়াই যখন হয়, সেই সময়ে এই ভারতের মধ্যেই বিভিন্নভাবে এটা ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের পক্ষ থেকে, দেশের মধ্যে যারা ধনিক শ্রেণী তৈরি হচ্ছিল তাদের পক্ষ থেকে এবং বিভিন্ন ধরনের মতাদর্শিক রাজনৈতিক আধিপত্যের কারণে দেখা যায় যে ব্রিটিশ বিরোধী লড়াইকে দুর্বল করে এখানে সাম্প্রদায়িক ভাগগুলো তৈরি হয়, হিন্দুত্ববাদী রাজনীতি তৈরি হয়, তার বিকল্প বা পাল্টা হিসেবে আইডেন্টিটি পলিটিক্স মুসলিম রাজনীতি তৈরি হয় এবং ধর্মীয় পরিচয়ের মধ্যে ব্রিটিশ বিরোধী আন্দোলনটা ধর্মীয় পরিচয়ের মধ্যে আবদ্ধ হয়ে যাওয়ার পরে ফলে সাতচল্লিশে যখন ব্রিটিশরা চলে যায় তখন এটা একটা রক্তাক্ত প্রান্তরে পরিণত হয়। তখন হিন্দুরা মুসলমানের শত্রু, মুসলমানরা হিন্দুর শত্রু কিন্তু ব্রিটিশরা সকলেরই বন্ধু। এই পরিস্থিতি তৈরি হয়। এবং যে হিন্দুত্ববাদী রাজনীতির বিস্তারটা আমরা দেখি ভারতে, সেই হিন্দুত্ববাদী রাজনীতির একটা ক্রমান্বয়ে বিকাশ লক্ষ্য করি। এবং ভারত স্বাধীনতার পরে, ভারত যখন ব্রিটিশদের চলে যাওয়ার পরে যে ভারত রাষ্ট্র, সেই ভারত রাষ্ট্রে আমরা জানি যে ব্রিটিশ আমলে বেশ কিছু পুঁজি বিনিয়োগ হয়েছিল। ব্রিটিশ আমলেই ব্রিটিশরা পুঁজি বিনিয়োগ করেছিল এবং ভারতের মধ্যেও নতুন শ্রেণী তৈরি হয়েছিল যারা পুঁজিপতি, পুঁজিবাদী পুঁজিবাদী ব্যবস্থার একটা বড় বড় চালিকা শক্তিতে পরিণত হয়েছিল। ব্রিটিশরা চলে যাওয়ার পরে নেহেরুর নেতৃত্বে যে উন্নয়ন নীতিমালা তৈরি হয়, সেই উন্নয়ন নীতিমালায় তারা রাষ্ট্রের এই রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এই পুঁজির বিকাশের ব্যাপারে বিশেষভাবে মনোযোগ দেয় এবং তাদের একটা ধারাবাহিকতা, রাজনৈতিকভাবে একটা ধারাবাহিকতা থাকার কারণে তার মধ্যে একটা স্থিতিশীলতা ছিল, যেটা পাকিস্তানে ছিল না। পাকিস্তান কখনোই একটা স্থিতিশীল সাংবিধানিক শাসন তৈরি করতে পারে নাই, যেটা ভারত পেরেছে। এই যে ভারতে যে পুঁজিবাদের বিকাশ ঘটলো বা বৃহৎ পুঁজির বিকাশ ঘটলো, তাতে ভারতের জনগণের কি অবস্থা হলো? আমরা জানি যে সারা বিশ্বে যত দরিদ্র জনগোষ্ঠী আছে, তারা যদি আপনি হিসাব করেন, সবচাইতে বেশি গরিব মানুষ ভারতে বসবাস করে। এবং ভারতে শ্রেণী বৈষম্য এবং জাতপাতের যে বৈষম্য, এটা ভয়ঙ্কর। এত বড় জনগোষ্ঠী গরিব এবং জাতপাতের কারণে বিভিন্ন রকম নিপীড়নের শিকার। মানে আমরা তো মুসলিমদের উপরে যখন নিপীড়ন হয় সেটার খবর আমরা পাই, কিন্তু নিম্ন বর্ণ বলে যাদের উপরে নিপীড়ন করা হয় একেবারে জাতপাতের একটা ভয়ঙ্কর রকম মতাদর্শিক কাঠামোর মধ্যে, সেটার আমরা খবর পাই না। তো ভারতে বৃহৎ সংখ্যক গরিব মানুষ বাস করে এবং ভারতে সারা বিশ্বের মধ্যে সবচাইতে ধনিক যারা গোষ্ঠী, তাদেরও একটা গোষ্ঠী ভারতে বাস করে। তো ভারতে সবচাইতে বেশি ধনী এবং সবচাইতে বেশি গরিব, এইরকম একটা চরম বৈপরীত্যের একটা রাষ্ট্র। তো এই বৃহৎ পুঁজির যে বিকাশটা ঘটেছে, সেই বৃহৎ পুঁজির তার সম্প্রসারণের চাহিদা তৈরি হয়েছে, তার দরকার আরও বেশি বাজার দরকার, আরও বেশি তার কাঁচামাল দরকার, আরও বেশি আধিপত্য দরকার এই বৃহৎ পুঁজির। এই পরিপ্রেক্ষিতটা মনে রাখলে আমাদের বুঝতে সুবিধা হবে যে ভারত রাষ্ট্র কেন এরকম আধিপত্যবাদী হতে চায়। কারণ এই বৃহৎ পুঁজির সাথে সাথে তার তো বৃহৎ শক্তিতে পরিণত হওয়ার এক একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আপনারা জানেন যে নব্বই দশকে ভারত পারমাণবিক শক্তিতে পরিণত হয়, পারমাণবিক শক্তি পারমাণবিক বিস্ফোরণ ঘটায় এবং ভারত একদিকে ঘটায় এবং পাকিস্তান একদিকে ঘটায়। ভারতের সবচাইতে বেশি সংখ্যক গরিব মানুষ, কিন্তু ভারত হচ্ছে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ভারত সবচাইতে বেশি সংখ্যক গরিব মানুষ বাস করে, কিন্তু ভারত হচ্ছে চতুর্থ বৃহত্তম সামরিক বাহিনীর দেশ, সেনাবাহিনীর দেশ। এবং পুরো ভারতের মধ্যে আমরা ভারতের সামরিক শক্তির প্রকাশটা অন্য দেশের ক্ষেত্রে দেখি, কিন্তু ভারতের ভেতরেই কিন্তু একটা ভয়ঙ্কর সামরিকীকরণ আছে।
এবং সেই সামরিকীকরণের সাথে পুঁজির একটা সম্পর্ক আছে। এই যে বিভিন্ন জায়গায় যে খনিজ সম্পদ কিংবা অন্যান্য জায়গায় যে উচ্ছেদ করা, বিভিন্ন জায়গায় যে উচ্ছেদ এবং আক্রমণ এবং এই যে বিভিন্ন ধরনের সশস্ত্র প্রতিরোধও তৈরি হচ্ছে, সশস্ত্র প্রতিরোধ তৈরি হচ্ছে কারণ সশস্ত্র জনগণের উপরে সশস্ত্র আগ্রাসন হচ্ছে। এবং সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী শুধু ভারতের একটা জায়গায় সীমাবদ্ধ নয়, সেটা সারা ভারতের মধ্যে আমরা যদি হিসাব করি তাহলে প্রায় এক তৃতীয়াংশ কোনো না কোনোভাবে সামরিকীকরণের আওতায়। তার মানে ভারতের জনগণ, এই ভারত রাষ্ট্র এমনভাবে বিকশিত হয়েছে যে সেখানে এই সামরিকীকরণের একটা ভয়ঙ্কর রূপ হচ্ছে কাশ্মীর। এবং কাশ্মীর ছাড়াও অন্যান্য জায়গাতেও আপনারা জানি যে ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষত যেখানে খনিজ সম্পদ প্রধান, বাঁধ বাঁধ দিয়ে কত মানুষ উচ্ছেদ করা হয়েছে, খনিজ সম্পদ বহুজাতিক কোম্পানি কিংবা ভারতের বৃহৎ কোম্পানিকে দিতে গিয়ে কত মানুষ উচ্ছেদ হয়েছে। আমাদের নিজেদেরও অভিজ্ঞতা আছে এগুলো দেখার যে কিভাবে কোটি কোটি মানুষ সেখানে একটা ভয়ঙ্কর রকম জীবনযাপন করছেন উন্নয়নের নামে বিভিন্ন প্রকল্পে এবং বৃহৎ পুঁজির আগ্রাসনের কারণে, হয় ভারতের পুঁজি অথবা ভারতের সাথে আন্তর্জাতিক পুঁজির একটা সম্মিলন। আমরা এই যে ভারতের পুঁজি বলাও কিন্তু এখন কঠিন, কারণ বর্তমান বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থার মধ্যে ভারতের পুঁজিকে আলাদা করা খুব কঠিন, কারণ ভারতের পুঁজির সাথে অন্যান্য দেশের পুঁজি, বহুজাতিক পুঁজিরও একটা সম্পর্ক তৈরি হয়। তার ফলে দেখা যায় যে যেটাকে মনে হচ্ছে ভারতের, সেখানে মার্কিন পুঁজি আছে, সেখানে জাপানের পুঁজি আছে, সেখানে জার্মানির পুঁজি আছে। এখানে সবসময় আপনি দেখবেন যে হয় সাবকন্ট্রাক্ট নেওয়া হচ্ছে কিংবা পার্টনারশিপ কিংবা শেয়ার হোল্ডার, বিভিন্নভাবে একটা বহুজাতিক পুঁজির একটা আধিপত্য তৈরি হয়। তার ফলে যুক্তরাষ্ট্র যে ভারতকে এই অঞ্চলের নেতা হিসেবে মনে করে, সেটা এমনি এমনি মনে করে না, এইটার সাথে তার বিশ্ব পুঁজিবাদী ব্যবস্থার সম্পর্ক আছে। এবং পুরো ভারতকে উপরে ভর করে চীনের বিরুদ্ধে লড়াই করতে চায় যুক্তরাষ্ট্র, বা চীনকে মোকাবেলার জন্য ভারতকে একটা বড় আশ্রয় হিসেবে গ্রহণ করে, সেটাও এমনি এমনি না, সেটা এই অঞ্চলে তার আধিপত্য প্রতিষ্ঠার জন্য। এবং বাংলাদেশে যে ভারত একচেটিয়া আধিপত্য বিস্তার করে কি ধরনের চুক্তি করেছে, যেটা কল্লোল বলেছেন যে সমুদ্রের নিচ থেকে একেবারে মহাশূন্য পর্যন্ত, এই চুক্তিগুলিও করতে সক্ষম হয়েছে এই কারণে যে বৈশ্বিক পুঁজিবাদী ব্যবস্থা তারা ভারতকে এই অঞ্চলের নেতা হিসেবে গ্রহণ করেছে, সেই কারণেই ভারত এটা পেরেছে। তো ভারতের বিষয়ে আমরা যখন এই বিষয়গুলো আলোচনা করতে যাই বা বাংলাদেশের জনগণের দিক থেকে যে সমস্যাগুলো যখন আলোচনা করতে যাই, তখন সবসময় মুক্তিযুদ্ধের কথা আসে, যে বাংলাদেশ ভারত মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সহায়তা করেছিল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা ছিল। খুবই সত্য কথা। বাংলাদেশে একাত্তর সালে যে ভয়াবহ গণহত্যা শুরু করেছিল পাকিস্তান সামরিক বাহিনী, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এখানে এক কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন এবং ভারতের জনগণ যেভাবে বাংলাদেশের মানুষকে সহায়তা করেছে, যেভাবে আন্তরিকতা দিয়ে এবং সহমর্মিতা দিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, এটা আমাদের সবসময় কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে হবে। কিন্তু এর সাথে সাথে এইটা প্রশ্নটা করতে হবে যে ভারতের জনগণ যে আমাদেরকে সহযোগিতা করলেন, সেই জনগণের সহযোগিতা যখন করেছেন সেই সময় যে সরকার ছিল সেটা কংগ্রেস সরকার ছিল। বর্তমানে যে বিজেপি, সে বিজেপির জন্মই হয় নাই তখনও, বিজেপি সরকারের তো প্রশ্নই নেই। এখন সেই সময়ে ভারতের জনগণ আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা করেছেন, সেই কারণে কেন বিজেপি সরকারকে আমাদের তার কথা মতো চলতে হবে, মোদী সরকারের কথা মতো কেন চলতে হবে, কেন আদানিকে সুবিধা দিতে হবে কিংবা আম্বানিকে সুবিধা দিতে হবে, কেন সুন্দরবনকে ধ্বংস করতে হবে তাদের সুবিধা দেওয়ার জন্য, কেন আমাদের বিমানবন্দর, আমাদের নৌবন্দর, আমাদের সীমান্ত সমস্ত কিছু ভারত রাষ্ট্রের সুবিধা আধিপত্য প্রতিষ্ঠার জন্য ব্যবহৃত হতে দিতে হবে। এটা মুক্তিযুদ্ধে ভারতের জনগণের যে সহযোগিতা, সেই সহযোগিতা কৃতজ্ঞতার সাথে স্মরণ করেই আমরা ভারত রাষ্ট্রের বৃহৎ পুঁজির স্বার্থ এবং অন্যান্য যে আধিপত্য, সে আধিপত্যকে আমরা বিরোধিতা করব। বিরোধিতা করব এই কারণে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, এটা বাংলাদেশের জনগণের মুক্তির লড়াই, যে লড়াইটা এখনও শেষ হয় নাই। সেই লড়াইয়ে ভারতের ভূমিকার, ভারত রাষ্ট্র কখনো মহানুভব হয় না, রাষ্ট্র কখনো, রাষ্ট্রের কোনো মায়াদয়া বলে কিছু নাই। রাষ্ট্র যে অবস্থান নেয় সেটা তার স্ট্র্যাটেজিক কারণে নেয়, কৌশলগত কারণে নেয়। ভারত রাষ্ট্র কৌশলগত কারণে তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, যেটা অন্য সময়ে নাও দাঁড়াতে পারত। কিন্তু ভারতের জনগণ যেটা করেছে এটা কৌশলগত না। ভারতের জনগণ তারা সহমর্মিতা নিয়ে, আমাদের প্রতি সহানুভূতি নিয়ে, রাজনৈতিক মতাদর্শিক অবস্থানগত কারণে তারা সহযোগিতা করেছেন। সেই সহযোগিতার কথা আমরা স্মরণ করব এবং একই সঙ্গে ভারত রাষ্ট্রের যে আধিপত্য তার বিরোধিতা আমরা করব। আপনারা শুনেছেন যে চুক্তিগুলোর কথা শুনেছেন, যে চুক্তিগুলির মধ্যে এখানে আরেকটা জিনিস আমি মনে করি যে খেয়াল করা উচিত যে বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আমাদের এখানে যে স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম, কাঠামোগত সমন্বয় কর্মসূচি, প্রাইভেটাইজেশন, কমার্শিয়ালাইজেশন, সমস্ত কিছু যা যা সংস্কার করার কথা বলে, গ্লোবালাইজেশন, এই সংস্কারগুলো আপনারা খেয়াল করলে দেখবেন যে এই সংস্কারগুলোর একটা বড় বেনিফিশিয়ারি হচ্ছে, বড় সুবিধাভোগী হচ্ছে ভারতের বৃহৎ পুঁজি। কারণ তাদের এই যখনই আমরা প্রাইভেটাইজেশন, কমার্শিয়ালাইজেশন, গ্লোবালাইজেশনের মধ্যে যাচ্ছি, তখন কিন্তু এগুলো আমরা সুনির্দিষ্ট তথ্য উপাত্ত দিয়ে দিতে পারি যে তারা হচ্ছে তার বড় সুবিধাভোগী। এটা সুবিধাভোগী হবেই, কারণ বৃহৎ পুঁজি এই এটা হচ্ছে একটা অভিন্ন বৈশ্বিক তাদের অবস্থান। সেই অবস্থানের কারণেই ভারত এই বৃহৎ পুঁজির স্বার্থ রক্ষা করতে গিয়ে আসলে বহুজাতিক পুঁজির স্বার্থই রক্ষা করে। এবং এটার মধ্যে দিয়ে আমাদের যে বিদ্যুৎ খাত, আমাদের পানি সম্পদ, নদীর যে অবস্থা এবং অন্যান্য শিল্প কারখানা এবং অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত চুক্তিগুলির কথা আপনারা শুনলেন, সেই চুক্তিগুলির ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমরা তুলছি সেই প্রশ্নগুলোর মানে এই এই সমস্যাটা এরকম না যে শুধুমাত্র শেখ হাসিনার আমলেই হয়েছে, এটা আগেও হয়েছে। কিন্তু শেখ হাসিনার আমলে এই যে শর্তহীনভাবে আত্মসমর্পণ করা, এই যে শেখ হাসিনা সরকার যে শর্তহীনভাবে আত্মসমর্পণ করলো এবং একের পর এক চুক্তি স্বাক্ষর করতে থাকলো, এটার প্রধান কারণটা কি? প্রধান কারণ হচ্ছে যে শেখ হাসিনার দরকার ছিল নির্বাচন ছাড়া চিরস্থায়ী ক্ষমতা তৈরি করা। সুতরাং সেই কারণে তার পুরো নির্ভরশীলতাটা তৈরি হয় ভারত রাষ্ট্রের উপরে, এবং ভারত রাষ্ট্রের আধিপত্য মেনে নেওয়া কিংবা ভারত রাষ্ট্রের আধিপত্য তৈরি করার ক্ষেত্রে ভারত যা চায়, ভারতকে যা দিয়েছি তা তারা চিরদিন মনে রাখবে। এই কথাটা যে শেখ হাসিনা বলছে এটা খুবই সত্য কথা, ভারত চিরদিন মনে রাখবে। এবং প্রতিদানের কথা যে বলছেন, আমি কোনো প্রতিদানও চাই না, প্রতিদান যে তিনি চান এবং তার জন্য চান, তাদের নিরাপত্তার জন্য চান, সেটা আমরা এখন বুঝতে পারছি। এবং ভারত সেটার প্রতিদান দিচ্ছে, আসলে শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে। এবং সুতরাং গত দেড় দশকের যে, বিশেষত দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ, এই এক দশকের যে অনির্বাচিত সরকার, মেয়াদ উত্তীর্ণ সরকার এবং তাদের যে স্বৈরশাসন, এই স্বৈরশাসনটা ছিল ভারত রাষ্ট্রের আধিপত্য বিস্তারের জন্য একটা প্রধান অবলম্বন। সেই অবলম্বনটাকেই তারা ব্যবহার করেছে। ব্যবহার করে যে চুক্তিগুলো করেছে সেই চুক্তিগুলির ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে যে সমস্ত বিষয়গুলো, যেমন ধরেন পানি নিয়ে যে সমস্যা আমাদের, আমাদের নদীর, এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। কারণ বাংলাদেশের সবচাইতে বড় অস্তিত্বের জায়গা হচ্ছে নদী, ভূগর্ভস্থ পানি এবং ভূপৃষ্ঠ পানি। এই পানি সম্পদ ভয়ঙ্কর রকম আগ্রাসনের শিকার হচ্ছে ভারতের কারণে। এবং ভারতের কারণে যখন শিকার হচ্ছে তখন বাংলাদেশের দিক থেকে প্রতিবাদ করার ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে যে, যে উন্নয়ন মডেল নিয়ে ভারত এই কাজগুলো করছে, বাঁধ নির্মাণ করছে, নদী শেষ করছে, নদী সংযোগ পরিকল্পনা করছে, বাংলাদেশ সরকার তার উন্নয়ন প্রকল্পের মধ্যেও একই ধরনের জিনিস আছে। বাংলাদেশ সরকারও নিজে আবার বাঁধ দিয়ে নিজের নদী নষ্ট করছে। সুতরাং তার পক্ষে তো ওই উন্নয়ন মডেলের বিরোধিতা করা কঠিন। তার মানে এই যে উন্নয়ন মডেলটা, বিদ্যমান উন্নয়ন মডেল দিয়ে ভারত রাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়ানো, শক্তভাবে দাঁড়ানোটা নৈতিকভাবেই কোনো অবস্থান গ্রহণ করে না। সেই জন্য দেখা যায় যে যে সরকারই আসুক, সেই সরকারের সময় এই উন্নয়ন মডেলের কাজগুলো একইভাবে চলছে। সীমান্ত হত্যার কথা আমরা জানি যে সীমান্ত হত্যা যেটা ভারত পাকিস্তানের মধ্যেও নাই, যেটা কল্লোল বলেছেন যে ভারত পাকিস্তানের মধ্যেও নাই, কিন্তু সেই সীমান্ত হত্যা এখানে একের পর এক চলছে। এবং এই সরকার, এই যে গণঅভ্যুত্থানের পরে যে সরকার, সেই সরকারের সময় আমরা দেখলাম যে এই সীমান্ত হত্যা বন্ধ হয়নি, এখন পর্যন্ত সীমান্ত হত্যা চলছে। এখন সীমান্তে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে। তো আমাদের এইখানে সুনির্দিষ্টভাবে আমরা বলতে চাই আজকে আলোচনার মধ্যে দিয়ে যে বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তিগুলো আছে, শুধু ভারত না অন্যান্য দেশের ক্ষেত্রে আমরা বলবো যে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার আসছে তাদের যে প্রতিশ্রুতি ছিল বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, সেই প্রতিশ্রুতি অনুযায়ী যদি অগ্রসর হইতে হয়, প্রথম কাজ হচ্ছে সব চুক্তি, যত ধরনের চুক্তি আছে সামরিক বেসামরিক, সেই চুক্তিগুলি জনগণের মধ্যে প্রকাশ করা, জনগণের কাছে প্রকাশ করা, এবং সেই চুক্তির মধ্যে যে সমস্ত চুক্তি জনস্বার্থ বিরোধী, জনগণের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের জন্য ক্ষতিকর, সেগুলো বাতিল করা। আজকে আমাদের মোশাহিদা সুলতানা বিস্তারিত ব্যাখ্যা করেছেন যে এই রামপাল কিংবা রূপপুর এই ধরনের প্রকল্পগুলো, এই যুক্তিটা সবসময় আসে যে এখন রামপাল প্রকল্প আমরা কি করে বাতিল করব, এটা তো অনেক বিনিয়োগ হয়েছে, অনেক ঋণ হয়েছে। এবং মোশাহিদা সুলতানা পরিষ্কারভাবে বলেছেন যে এগুলির দায় দায়িত্ব তো আমরা আমরা এই ঋণের ভার বহন করতে আমরা কোনোভাবেই বাধ্য না। দুই হাজার ষোলো সালে উনি প্রধানমন্ত্রীর, ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমরা যখন সুন্দরবন আন্দোলন করি সেই সময় একটা পর্যায়ে আমরা উপলব্ধি করলাম যে বাংলাদেশ সরকারের কাছে রামপাল নিয়ে দাবি করে কোনো লাভ নাই, কারণ এটা হচ্ছে ভারতের প্রকল্প এবং ভারত সিদ্ধান্ত নিচ্ছে। এটা স্ট্র্যাটেজিক, তাদের কোনো একটা স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের ব্যাপার আছে যে কারণে তারা রামপাল করতেই চায় যে কোনো মূল্যে, এবং সেই কারণে ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমরা চিঠি দিয়েছিলাম দুই হাজার ষোলো সালে। ভারতের প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিতে গিয়ে আমাদের উপরে পুলিশি আক্রমণ, মাস্তানদের আক্রমণ হয়েছিল। কিন্তু সেই চিঠিটা একটা ডকুমেন্ট যে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে বলা হয়েছে যে আপনি এই প্রকল্প বাতিল করেন, এই ঋণ নিয়ে এই প্রকল্প আমরা চাই না, সুন্দরবন বিনাশী। সুতরাং সেটাই একটা রেফারেন্স পয়েন্ট হতে পারে যদি এই এই সরকার চায়, অন্তর্বর্তী সরকার চায়, তাহলে ওইটাকেই রেফারেন্স পয়েন্ট ধরে তারা এটাকে অস্বীকার করতে পারে। কিন্তু আমরা সরকারের উপদেষ্টাদের কাছে শুনছি যে এটা বাতিল করা সহজ না, এটা বাতিল করা সহজ না, চুক্তিগুলি অব্যাহত থাকবে, প্রকল্প অব্যাহত থাকবে। আমরা শুনলাম যে দায় মুক্তি আইন যেটা দুই হাজার দশ সালে করে বাংলাদেশের স্বার্থবিরোধী বিভিন্ন প্রকল্পে চুক্তি করা হয়েছে জ্বালানি বিদ্যুৎ খাতে, সেই দায় মুক্তি আইন স্থগিত করা হয়েছে। কিন্তু সাথে সাথে আবার এটাও বলা হয়েছে যে এর অধীনে যে সমস্ত চুক্তি এবং প্রকল্প করা হয়েছে তা বাতিল হবে না, এই কারণে যে ধরে নেওয়া হবে যে এই চুক্তি, এই দায় মুক্তি আইন বাতিল হয় নাই। মানে ওই সমস্ত চুক্তি এবং প্রকল্পের ক্ষেত্রে ধরে নিতে হবে যে দায় মুক্তি আইন স্থগিত হয় নাই। এটা তো কোনো কথা হইল না। তার মানে একই জিনিস, ওই চুক্তি থাকবে, প্রকল্প থাকবে, কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করলাম, নতুন বাংলাদেশে হবে, কিন্তু পুরনো চুক্তি, পুরনো প্রকল্প সমস্ত কিছু থাকবে এবং সমস্ত কিছু গোপনীয় থাকবে। শুধুমাত্র জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য শুল্ক আর ভ্যাট বসানো হবে, আর সমস্ত কিছু একই রকম থাকবে। এটা তো এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। রামপাল এবং রূপপুর, রূপপুর যেমন অনেকে বলেন, বাংলাদেশেরও অনেকে বলেন যে রূপপুর প্রকল্পটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কারণ ভারত পারমাণবিক শক্তি, পাকিস্তান পারমাণবিক শক্তি, সুতরাং আমরা যদি পারমাণবিক শক্তিধর না হই তাহলে আমাদের জন্য এটা খুবই বিপজ্জনক। এই লোকদের এটা বোঝানো মুশকিল, কিংবা তারা হয়তো জানেনও না অনেকে, যে ভারতের পারমাণবিক শক্তিধর তাকে মোকাবেলা করার জন্য আমরা পারমাণবিক শক্তিধর হব, এই বলে রূপপুরের চুক একটা যৌক্তিকতা দাঁড় করানো হচ্ছে। অথচ ভেতরের খবর হচ্ছে যে রূপপুর পারমাণবিক প্রকল্পটা ভারতই হচ্ছে ব্যবস্থাপনার দায়িত্ব। তাহলে ভারতের ব্যবস্থাপনার দায়িত্ব দিয়ে ভারতের বিরুদ্ধে আমরা একটা পারমাণবিক শক্তিধর হচ্ছে, এই সমস্ত যুক্তিগুলো আমরা পরিষ্কার বুঝতে পারি যে কী ধরনের প্রতারণা এবং জালিয়াতি ধরনের কথাবার্তা। এই প্রকল্পগুলো বাতিল করলে যদি আর্থিক ক্ষতি হয়ও, আপনারা জানেন যে আন্তর্জাতিকভাবে একটা ওডিয়াস ডেট বলে একটা ধারা আছে, যে কোনো সরকার যদি জনসমর্থনহীন হয় কিংবা স্বৈরতন্ত্রের ভিত্তিতে দেশ পরিচালনা করে, জনগণের সম্মতির বাইরে গিয়ে যদি ঋণ গ্রহণ করে, সেই ঋণ পরিশোধের দায় দায়িত্ব ওই দেশের জনগণ বহন করে না, সেটা অস্বীকার করতে পারে। তো এই অডিয়াস ডেটের যে ধারণাটা, এই ধারণাটা এই সরকার গ্রহণ করা উচিত এবং এটাকে ব্যবহার করা উচিত। এবং তার প্রথম কাজ হচ্ছে, এই সরকারের হওয়া উচিত ছিল, পাঁচ মাস পার হয়ে যাচ্ছে, এই চুক্তিগুলি বাতিল করার কি কি পথ পদ্ধতি আছে সেটার অনুসন্ধান করা। ধরেন আমাদের ঋণের এই ভারটা কিছুটা বহন করতে হবে, যদি তাও হয়, তাও আমরা হিসাব করে দেখি যে যে ফাইন্যান্সিয়াল লস যদি হয়ও কিছু, এইটা যদি বন্ধ হয় তাহলে ল ফাইন্যান্সিয়াল লস হবে আরও কম। তার মানে এটা বন্ধ হলে আমাদের যতটা ক্ষতি হবে, চালু থাকলে ক্ষতি হবে আরও অনেক বেশি। এবং চালু থাকলে শুধুমাত্র যে আর্থিক বোঝা থাকবে তা না, তার সাথে যুক্ত হবে আমাদের ভয়ঙ্কর রকম অস্তিত্বের সংকট, আমাদের সুন্দরবন ধ্বংস হবে, আমাদের প্রাণ প্রকৃতি বিনাশ হবে। রূপপুর যদি চালু থাকে তাহলে পুরো বাংলাদেশই একটা মহা বিপদের মধ্যে যাবে।